হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাতে যাচ্ছি, সেটা দেখো। গলার অবস্থাটা মনে হচ্ছে খুবই খারাপ, বুঝতেই পারছো গলার অবস্থাটা খারাপ। তো আজকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা একটুখানি দেখো ভালো করে। তো তোমাদেরকে যেটা বললাম একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে তিতানের ব্যাট, মানে টেনিস ব্যাট। এটার অবস্থাটা শুধু একবার দেখো, এই যে দেখতে পাচ্ছ, বেশি দিন হয়নি ব্যাটটা কেনা হয়েছে, মানে ও যবে জয়েন করেছে আগের বছর, মানে 2024-এর এপ্রিল মাসে ও জয়েন করেছিল, আর তো এখনও বলো এক বছরও হয়নি। তো তার মধ্যে ব্যাটের হালটা দেখো, এই যে এটার অবস্থাটা দেখো কি হয়েছে। হ্যাঁ, তো এই যে এইগুলো পুরো একদম খাবলা হয়ে উঠেও গেছে, এরকম, এই দিকটাও তাই, এই দেখো কি অবস্থা, এগুলো সব কেমন একটা উঠে গেছে, এটা দিয়ে খেলাও যাচ্ছে না ব্যাট। আর এই যে চামড়াটা দেখতে পাচ্ছ, এইটা কি করা যেতে পারে, এটার একটু সলিউশনটা আমাকে একটুখানি দিলে খুব ভালো হতো। তো যাই হোক, এখন যেহেতু ওর রেগুলারের প্র্যাকটিস থাকে, তো এই ব্যাট দিয়ে দেখো স্বাভাবিক, এই যে বুঝতেই পারছো কেমন টাইপের হয়ে আছে, তো এই ব্যাটটা দিয়ে খেলাটা সম্ভব হচ্ছে না। তো আজকে আমি কালকে আমি ওকে একটা ব্যাট কিনে দিয়েছিলাম আমাদের এখান থেকে, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে নতুন ব্যাট আবার কিনে দিতে হলো, তো এটা আপাতত এখন কিনে দিলাম। তো জানি না এটা কতদিন টিকবে বা কীরকম হবে। তো তোমাদেরকে যে ব্যাটগুলো দেখালাম, এবার বুঝতেই পারছো যে ব্যাটগুলোর এই রকম হাল হয়েছে এক বছরের মধ্যে, এই ব্যাটটার যে এই হাল, এই যে দেখালাম তোমাদেরকে, তো এই হালটা একমাত্র কি ব্যাটের দোষ নাকি আমার ছেলে, মানে আমার পুত্র অবতার যে তার দোষ, সেটাই এবার বোঝাও। যে আমি কিছু, ওই দেখো ডাক শুরু হয়ে গেছে, কি হয়েছে?
ও মামা, আমি ওই নতুন বলটা নেব।
নতুন বল,
হ্যাঁ,
মানেটা কি? মানেটা কি?
নতুন বল নেব।
দেখো সেদিন যেদিন ব্যাটটা কিনতে গিয়েছিলাম সেদিনই দুখানা নতুন বল কিনে নিয়েছিলাম। আর আমি কি করি জানো তো, বল ফল কিনে রাখলে আমি ওকে দেখাই না, আমি ওগুলো লুকিয়ে রাখি। এই যেই দেখেছে ওর সামনে আমি বলটা কিনেছি, ব্যাস এবার ওটা নেওয়ার দরকার পড়ে গেল। কেন, কিসের জন্য?
ওই বলটা ফেটে গেছে তাই জন্য।
তো একটা বল নিয়ে তো তুই খেলা করছিলিস।
ওই বলটা ফেটে গেছে।
দেখাও দেখি একটু বলটা। এবার দেখো বলটা নাকি ফেটে গেছে। ও সত্যি সত্যি বলগুলো সত্যি ফেটেই যায় ইউজ করতে করতে। দেখা যাক বলটা ফেটে গেছে কিনা।
এই তো এইখানে আছে, দেখো, এখানে দাঁত আছে, এখানে এই বলটা ফেটে গেছে।
দেখো এই বলটা নাকি ফেটে গেছে, কোনো অংশে দেখতে পাচ্ছ? এই দেখো কোনো ফাটা আছে? দেখো মুখ, দেখো মুখ দেখেছো? নতুন বলটা নেবে, দেখো দেখো নতুন বলটা নেবে, দেখো মুখটা দেখেছো?
হ্যাঁ।
নতুন বলটা নেবে বলে তার জন্য বলটা ফেটে গেছে। এই দেখো, এই যে এটা হচ্ছে নতুন বল, ঠিক আছে? এটা নেবে বলে এই বলটা এখন ফেটে গেছে, বুঝতে পারছো? মানে ইউজ করে ফেলেছে বলটা, এই বলটা এবার দরকার। তো তোর যদি নাই ফাটে তাহলে দুটো বল তুই কেন নিবি? মানে ইয়ার কি না, কেন করছিস তুই এটা?
না,
তো ওটা রাখ না, ওটা যখন আবার ইয়ে হয়ে যাবে তখন
এটা আবার খেলবো, এটা আবার খেলবো, এটা আবার খেলবো, এটা আবার খেলবো, এটা আবার খেলবো।
তাহলে তো দুটোই খারাপ হয়ে যাবে না?
দুটো সেম, দুটো নেবো।
মানে বুঝতে পারছো মানে কীরকমভাবে আমাকে মানে তছনছ করে ফেলে, অসহ্য লাগে জানো তো এইরকম। আর তার উপরে দেখো, এই দেখো জ্যাকেট পরেছি আমি, দেখো ঘেমে চান, এই দেখো দেখতে পাচ্ছ আমার অবস্থা, আমি ঘামছি দেখো। আর ওর অবস্থা দেখো, জ্যাকেট পরে বসে আছে। জ্যাকেট খোল,
লেজেন্ড মানুষ আছে।
জ্যাকেট খোল, জ্যাকেট খোল।
না, আমি ওখানে খেলতে যাবো, একেবারে জ্যাকেট পরেই যাই, এটা আমার স্টাইল।
গরমের স্টাইল এখন দেখো, গরমে স্টাইল করছে দেখো, বলে ওটা নাকি ওর স্টাইল, ঠিক আছে? ও গরমে স্টাইল করছে।
না না,
তাহলে এবার যখন গরমকাল পড়ে যাবে তখন তুই কি করবি বল? এবার যখন গরমকাল পড়ে যাবে তখন তুই কি করবি?
একই
সরে যাচ্ছিস কেন? হ্যাঁ, ক্যামেরা থেকে সরে যাচ্ছ কেন?
একই
যখন গরম পড়বে তখন তুই কি করবি এবার বল?
একই যেটা করছিলাম আমি
মানে একই, মানে
একই। মানে
পাগল দেখো একই, মানে গরমকালেও ও নাকি জ্যাকেট পরে যাবে, তাহলে বুঝতে পারছো তো ওর অবস্থাটা?
গরমকালে চারটে চারটে পরে যাবো, গরমকালে চারটে চারটে পরে যাবো।
স্টাইল স্টাইল, হ্যাঁ গরমকালে চারটে পড়বে, ওর নাকি স্টাইল করছে দেখো। এদিকে জার্সি, এদিকে জার্সি, হ্যাঁ তার উপরে জ্যাকেট, তাও শীতকাল হলে হতো। এখন দেখো কোথায় গেল কে জানে, এই যে যাচ্ছে।
Tata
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 bye.
Tata.
বন্ধুদের টাটা করে দাও, বন্ধুদের এসে টাটা করে দাও, সামনে আসো সবাইকে, ফ্রেন্ডসদের টাটা। টাটাটা মুখে বলতে হয়, টাটা। কিছু কি ভুলে যাচ্ছিস?
কি চাবি?
আর কিছু ভুলে যাচ্ছ?
টাটা।
টাটা টাটা।
এই চাবি দাও, চাবি দাও।
নিচে আছে
টাটা
এই যে, এবার উঠবে। Tata, Bye bye bye.
tata. সাবধানে থাকবে।
সাবধানে, আমি কোথায় থাকবো? একটু পড়াতে যাবো।
ওই একটু যাবে।
যাই।
Tata tata.
টাটা, সাবধানে যাবে, সাবধানে যাবে, টাটা। কায়দা কায়দা করাচ্ছি,
আমার চাকাটা হাওয়ায় আছে।
ঠিক করে রাখ, ঠিক করে রাখ। Tata tata tata.